বাংলার মুকুটে আরও এক নয়া পালক। কেন্দ্রীয় সরকারের কাছে আবারও সম্মানিত হলো পুরসভা। জানা গিয়েছে, কেন্দ্রীয় সরকারের আবাসন ও নগর উন্নয়ন দপ্তরের উদ্যোগে পরিচালিত স্বচ্ছ মিশন টু পয়েন্ট ও এর অংশ হিসেবে সম্প্রতি বসিরহাট শহরের পাশাপাশি গোটা রাজ্য জুড়ে চালানো হয়েছিল এক বিশেষ সমীক্ষা। শহরের প্রতিটি ওয়ার্ডে বর্জ্য পৃথকীকরণ, সংগ্রহ ও পুনর্ব্যবহারযোগ্য বর্জ্যের ব্যবহার কতটা কার্যকর হচ্ছে তা যাচাই করা হয়। সমীক্ষার ফলাফলে বসিরহাট পুরসভা পেয়েছে গর্বের স্বীকৃতি, আবর্জনামুক্ত শহরের তকমা। নাগরিকদের সক্রিয় অংশগ্রহণ ও প্রশাসনের উদ্যোগের ফলেই এই সম্মান এসেছে, এমনই মনে করছেন সংশ্লিষ্ট মহল। এই সাফল্যের পর শহর জুড়ে আনন্দ ও গর্বের পরিবেশ তৈরি হয়েছে। সাধারণ মানুষ থেকে শুরু করে স্থানীয় ক্লাব, স্কুল ও সামাজিক সংগঠনগুলিও দীর্ঘদিন ধরে পরিচ্ছন্নতার কাজে হাত লাগিয়েছিল। সকলের অক্লান্ত প্রচেষ্টারই স্বীকৃতি এই সাফল্য। একাধিক কাউন্সিলরকে সঙ্গে নিয়ে বসিরহাট পুরসভার পুরমাতা অদিতি মিত্র রায়চৌধুরী জানান, আগামী দিনে আধুনিক বর্জ্য প্রক্রিয়াকরণ কেন্দ্র গড়ে তোলা হবে। পাশাপাশি দরজায় দরজায় বর্জ্য সংগ্রহ, ভেজা ও শুকনো আবর্জনা আলাদা করার প্রকল্প আরও জোরদার করা হবে।